আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ১০ শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। জমিটার অবস্থান সাভার বনগ্রাম ইউনিয়ন সাদাপুর। আবারও বলি, জমিটার অবস্থান সাদাপুর, সাদাপুর এলাকা গ্যান্ডার খুবই কাছাকাছি। সাভার যে গ্যান্ডা স্ট্যান্ড, আরিচা মহাসড়ক, গ্যান্ডা স্ট্যান্ডের খুবই কাছাকাছি। এই যে এদিক দিয়ে সোজা ১০ ফিটের একটা রাস্তা, ১০ ফিট আপাতত আছে, কিন্তু এমনিতে রাস্তাটা ১২ ফিট। এই ১২ ফিট রাস্তার সাথেই আমার ফ্রেমে যে দেখতেছেন বাউন্ডারি করা ওই ১০ শতাংশ এই জমিটা বিক্রি হবে। এই যে সোজা হলো এই যে কলম করা, এখান দিয়ে এই সোজা এই যে রাস্তাটা দেখতেছেন ১২ ফিটের একটা রাস্তা, এই রাস্তার পাশে এই ১০ শতাংশ এই জমিটা বিক্রি হবে। আশেপাশে প্রচুর বাড়িঘর দেখতে পাচ্ছেন। এই সামনে হলো আবার ওই সামনেই যার একটা সরকারি ৩০ ফিটের মেন রাস্তা, এটা হলো সরকারি ৩০ ফিটের মেন রাস্তা। মানে মেন রাস্তা থেকে আপনি পায়ে হাইটা ২ মিনিটের মধ্যেই জমিতে আসতে পারবেন। জমিতে আসার জন্য ১২ ফিটের রাস্তা। অনেক সুন্দর একটা জমি। সাদাপুর এলাকাটা আপনার গ্যান্ডা উলাইল সাভার স্ট্যান্ড, থানা স্ট্যান্ডের খুবই কাছাকাছি। আপনি খুব সহজে আমিনবাজার, গাবতলী, এদিকে আপনার হেমায়তপুর, বলিয়াপুর সব দিকে খুব সহজে যাতায়াত করতে পারবেন। আবার এদিক দিয়ে আপনার সোজা মিরপুর, উত্তরা, দিয়াবাড়ি এদিকেও যাতায়াত করা যায়। এই সাইডেও বাউন্ডারি করা আছে। আপনি এই যে ১০ শতাংশ জমিটা দেখতেছেন, উঁচু জমি, আপনি চাইলে এখনই বাড়িঘর, মুরগির ফার্ম, গরুর ফার্ম যে কোনো কিছু করতে পারবেন। এই যে পুরা যে ডাটা লাগানো এই জমিটাই। এই জমিটার মূল্য প্রতি শতাংশ ৪ লক্ষ টাকা। আবারও বলি, জমিটার মূল্য প্রতি শতাংশ ৪ লক্ষ টাকা। উঁচু জমি, আপনি এখনই বাড়ি করতে পারবেন একদম ১২ ফিট রাস্তার সাথেই। আমার এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সুন্দর সুন্দর জমি ও বাড়ি দেখতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। একদম মেন রাস্তার কাছাকাছি আপনার ৪ পর ৪ নিষ্কণ্ঠ জমি, জমির কাগজপত্র, খাজনা খারিজ সব কিছু হালনাগাদ করা। অনেক সুন্দর একটা জমি। যেদিক দিয়ে একটা গেট রাখা আছে, এদিক দিয়ে একটা গেট রাখা আছে। আপনার এই সোজা একদম ওই যে কলম করা আছে এই সাইডে সোজা, টোটাল এখানে ১০ শতাংশ। তো কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। এই সামনেই হলো ১২ ফিটের ইটসলিং রাস্তা, ওই সামনেই এই সোজাই রাস্তাটা আসছে, ওই যেটা হলো ইটসলিং রাস্তা, এই সোজাই জমিতে সোজা ১২ ফিটের রাস্তা। তো কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।